আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না। ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব।
শুভেন্দু তোমার মুখে মারি থু, মুখ সামলিয়ে কথা বলো নয়তো দিব ঘু। শুভেন্দু শুভেন্দু তোমার মুখে মারি থু, মুখ সামলিয়ে কথা বলো নয়তো দিব ঘু। শুভেন্দু তোমার দেশের মানুষ হাগে রাস্তাঘাটার পথে, সেদিকে দেখো নইলে তোমার ভাগ্যে যাবে জুঠে। তোমার দেশের মানুষ হাগে রাস্তাঘাটার পথে, সেদিকে দেখো নইলে তোমার ভাগ্যে যাবে জুঠে। শুভেন্দু তোমার মুখে মারি থু, মুখ সামলিয়ে কথা বলো নয়তো দিব ঘু। শুভেন্দু তোমার দেশের হিন্দুদের নেই কোনো নিরাপত্তা, এদেশ নিয়ে কথা বললে আত্মা। তোমার দেশের হিন্দুদের নেই কোনো নিরাপত্তা, এদেশ নিয়ে কথা বললে আত্মা। শুভেন্দু তোমার মুখে মারি থু, মুখ সামলিয়ে কথা বলো নয়তো দিব ঘু। শুভেন্দু আমার দেশের রোগী ছাড়া পেট চলে না তোমার, দুদিন যেতেই দেখছি শুধু করছো হাহাকার। আমার দেশের রোগী ছাড়া পেট চলে না তোমার, দুদিন যেতেই দেখছি শুধু করছো হাহাকার। শুভেন্দু তোমার মুখে মারি থু, মুখ সামলিয়ে কথা বলো নয়তো দিব ঘু। শুভেন্দু শুভেন্দু তোমার মুখে মারি থু, মুখ সামলিয়ে কথা বলো নয়তো দিব ঘু। শুভেন্দু।